তোমার কাছে কি তথ্য আছে আমাকে দেখাও। তথ্য দিয়েছেন
মোসলেম উদ্দিন ওরফে চিনি মোসলেমের সম্পদের তালিকা দেখলে চোখ কপালে ওঠে। খুলশীর জালালাবাদ হাউজিংয়ে দামি প্লট, কৃষ্ণচূড়া আবাসিকে 10 কাঠা করে 3টি প্লট, ওয়ার নিজাম সোসাইটির 3 নম্বর রোডে মেহরুন ভ্যালি নামে বহুতল ভবন, নাসিরাবাদ হাউজিংয়ে ইকুইটি অনিন্দিতা নামে আরেকটি বাড়ি, খাতুনগঞ্জে MS trade centre নামে বহুতল বাণিজ্যিক ভবন, গ্রামের বাড়ি সাতকানিয়াতে বিলাসবহুল অট্টালিকা, শিক্ষা প্রতিষ্ঠান সহ নামে বেনামে কয়েকশো কোটি টাকার সম্পদের মালিক তিনি। কিন্তু প্রশ্ন হলো, একসময় খাতুনগঞ্জে ব্রোকার হিসেবে কাজ করা এই ব্যক্তির কাছে এত টাকা এলো কিভাবে? সূত্রে জানা গেছে, চিনি মোসলেমের এই উত্থানের পেছনে কাজ করেছে প্রভাবশালী রাজনৈতিক সংযোগ। এস আলম গ্রুপে সাইফুল আলম মাসুদ ও সাবেক এমপি আবু রেজা নদভী সহ গত সরকারের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে। নদভীকে নৌকা প্রতীকে জেতাতে ভোট ব্যাংক হিসেবেও কাজ করেছেন Moslem. MS Nurul Islam and brothers, MS Harun trading, MS MM trading ছাড়াও নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে তার। গ্রামের বাড়ি সাতকানিয়াতেও গড়েছেন অঢেল সম্পত্তি। তার বিরুদ্ধে দুদকে দেয়া অভিযোগ থেকে জানা যায়, তিনি বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছেন। এমজি ট্রেডার্স নামে প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি বিপুল পরিমাণ ব্যাংক ঋণ নিয়ে তা আত্মসাৎ করেছেন। বর্তমানেও এস আলমের বিভিন্ন স্থানে রেখে যাওয়া টাকা বিদেশে পাচার করছেন বলে অভিযোগ রয়েছে। তার ছেলে মোতাকাব্বিরকে কানাডা পাঠিয়ে তার মাধ্যমেও টাকা পাচার করা হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে দুদকের অভিযোগে।
তিনি কৃষক থেকে তারপরে বোকার থেকে একেবারে শুরু করে এখন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা থেকে একেবারে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন। আমি যতটুকু জানি ওনার চট্টগ্রাম শহরে 4 থেকে 7টার মতো বাড়ি আছে এবং প্রত্যেকটা 10 কাঠা করে যা এস আলম থেকে সুবিধাপ্রাপ্ত। তারপরে আওয়ামী লীগের যে সাবেক এমপি চট্টগ্রাম 15 সংসদীয় আসনে নদভী, তার জন্য একেবারে ভোটের মাঠে যথেষ্ট পরিমাণ লড়েছেন। মূলত এটা চাই যে ফেসিবাদের পাশাপাশি ফেসিবাদের দূষর যারা ফেসিবাদ থেকে সুবিধাপ্রাপ্ত তাদেরও শাস্তির আওতায় আনা হোক।
ওনার তো শুধু এখানে আছে 20 কাঠা, 20 কাঠা দুইটা প্লট আছে এখানে, অনেক জমি উনি বেচে দিচ্ছে।
সম্পদ নিয়ে অনুসন্ধান করায় সাংবাদিকের মুঠোফোনে কল করে চিনি মোসলেম অশালীন ভাষায় গালিগালাজ এবং নানাভাবে হুমকি প্রদান করেন।
আমাকে কোয়ারি করতেছেন কি জন্য?
আপনার পরিচয়টা বলবেন তো, আমি বুঝতে পারছি না।
আমার নাম মুসলিমউদ্দিন। আমার নাম মুসলিমউদ্দিন।
আচ্ছা আচ্ছা, মুসলিম সাহেব বলছেন। জি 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 ভাই, বলেন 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 বলেন।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম সাহেব বলছি। হ্যাঁ ঠিক আছে। আপনি আমার গ্রামের বাড়িতে গেছেন, ওইখানে আমার জায়গায় গেছেন, কি কারণটা কি? তোমার কি সমস্যা কি?
না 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 না, সমস্যার বিষয় না, আসলে মানে আমাদের কাছে আর কি তথ্য আসছিল যে হচ্ছে
তোমার কাছে কি তথ্য আছে আমাকে দেখাও। ফালতু জানিবার তথ্য দিয়েছেন না।
আপনি
তোর সংবাদ।
আপনি কেন শুধু শুধু উত্তেজিত হচ্ছেন?
হঠাৎ আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠার পেছনের রহস্য কি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নাকি অন্য কোনো অন্ধকার ইতিহাস? দুদকের স্বাধীন তদন্তই এখন সবার প্রত্যাশা।